আমার কাছে নাই তো খালা, থাকলে তো দিতাম। আমার কাছে থাকলে তো কাকা আমারে কইছে এদিনকে যে কত ম্যানেজ করে চলছি, তুইও একটু ম্যানেজ করে চল, এত টাকা বেতনের চাকরি কই ছাড়বি। আমি কাকার এদিনকে যা কইছি যে আমি এই চাকরি করবো না, চাকরি লয়ে তা আমরা যে কাজ করি তুই এই কাজ করবি, তুই ম্যানেজ কর, এত ভালো টাকা বেতনের চাকরি ম্যানেজ করে চলতে হয় সব কিছু, তুমি জানেন না তা আর আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, তোমরা পরীক্ষা হলে সমস্যা নাই, তোমরা ওই যে বাড়িতে ভাড়া থাকে না এতগো বাসায় যা পরীক্ষা দিলেও কিচ্ছু করবো না। ওই নানু নানু অনেক ভালো মানুষ। আর দাদির পরে আর কি রাগ জানেন আপনি, আমার দাদি আর আমার বাপের পরে আমি সে রাগ গেছি, এতগুলো গায়ে জীবনে কথা কইতাম না, এতগুলো জন্য আজ এই অবস্থা জানেন না। আচ্ছা খালা, আপনারা আমি পরে ফোন দিব, আপনি আমার ফোন দিয়েন। আর আমার কাছে টাকা নাই খালা, থাকলে আমি এখন পাঠাই।
এই যে এখানে এখানে।